শীতের রাতে চটপটি খাওয়ার মজাই আলাদা। তো আজকে চটপটি খাওয়ার চলে আসছি বিশাল একটা জায়গায়, রাস্তার পাশে, কিন্তু রাস্তার পাশে হলেও সেই টেস্ট। তো ফুডকার্টের এই দোকানে আজকে চলে আসলাম। তো কি কি খাইলাম, কি কি করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো মামাকে আমি তৈরি করতে বললাম যে চটপটি তৈরি করেন, তো তিনিও রেডি হয়ে গেছে। ঘ্যাট ঘ্যাট করে আলু দিল। আলু দেওয়ার পরে এখানে কি কি সিক্রেট মশলা দিচ্ছে দেখেন আপনারা, যে এগুলা সিক্রেট মশলাই কিন্তু আসল টেস্ট। আর মানে যে টেস্ট হয়েছে বিশ্বাস করেন, আমার খাওয়ার পরে যা লাগছে, আপনারা খালি দেখেন মানে কি কি মশলা দিচ্ছে। মশলাই তো সব কিছু আসলে, মশলাগুলো যে এত পরিমাণ টেস্ট। আর এদিকে দেখেন পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছে, পেঁয়াজ মরিচও কিন্তু সেই টেস্ট। আর মানে এখন দেখেন এই বুটটা দেওয়ার পরে তো মানে দেখতেও কালার চলে আসছে একটা, যে অরিজিনাল যে আপনার হচ্ছে চটপটি, আর চটপটি খাইতে কিন্তু সেই টেস্ট। আর এইদিকে দেখেন বিভিন্ন মশলা আরও দিচ্ছে, যে এটা কি দিল, টক দিল। তো টক দেওয়া, টকটাই কিন্তু চটপটির আসল মজা। তো দেওয়ার পরে এখন ঘুলায় ঘুলায় দিচ্ছে। তো দেখেন মানে কি পরিমাণ লাগতেছে দেখতে, একটা অসাধারণ কোয়ালিটি আসছে। কিন্তু এরপরে যা দিবে এটা দেখলে তো আপনারা পুরোই অবাক হয়ে যাবেন যে কি দিল।
তো তারপরে দেখেন এখন কি দিচ্ছে, এটাই হচ্ছে মেন টুইস্ট। দেখেন এই যে এটা দেওয়ার কারণে কিন্তু অনেক মানে গর্জিয়াস লাগতেছে দেখতেছে। এরপরে তো আরও এই যে দেখেন এটা দেওয়ার পরে দেখেন কি একটা কালার চলে আসছে। তো আরেকটা যেটা ডিম দিবে এখন দেখেন, ডিম দিলে কি একটা কালার বা কি একটা ইয়া চলে আসে, মানে দেখতে ভাই সেই লাগতেছে। খাওয়ার পরে তো মানে বোঝা যাবে যে কতটা টেস্ট। তো দেখতেছেন এখন ডিমটা কাটে দিচ্ছে। তো এটা আরেকজনার, ও পুরা ডিম খাইতে চাইছে, এই জন্য ওকে পুরা ডিম দিছে। আর আমাকে দেখেন কিভাবে দিচ্ছে, এটা দেখতে মানে দুইটা দুই রকম হয়েছে, তো দেখতে তো সেই লাগতেছে। আর আঙ্কেল এই যে হয়ে গেছে, আবার মশলা দিচ্ছে, সিক্রেট মশলাগুলা। তো দেওয়ার পরে উনি একটা কাগজে করে একটা এই যে দেখেন চামচ দিয়ে দিয়ে দিল, ওই ভাইকে দিল, এখন আমাকে দিবে। মানে ভাই বিশ্বাস করেনি এরকম চটপটি না আমি আগে কখনোই খাইনি, আর ফার্স্ট টাইম এরকম চটপটি খাচ্ছি। খাওয়ার পরে যে টেস্টটা লাগছে আপনাদেরকে কি বলবো। আর এইদিকে টাকাটাও দিয়ে দিলাম আঙ্কেলকে। আর দেখেন মানে কত প্রকার এইখানে মানে সামগ্রী আছে যেগুলা দিয়ে আপনারা অনায়াসে মানে ভাই 30 টাকার কোয়ান্টিটি হিসেবে দেখেন আপনারা দারুণ কোয়ালিটি কোয়ান্টিটি সব যেটা বলবেন যেভাবে বলবেন সব কিছুই দারুণ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।